কলব পরিষ্কার দরকার আছে না নাই? কলব পরিষ্কার করতে হবে জিকিরের মাধ্যমে। একমাত্র পৃথিবীর কোন সাবান সুডা যাই বলেন না কেন আপনার কলব পরিষ্কার হবে না। কলব পরিষ্কার করতে হলে একমাত্র আল্লাহর জাতির সিফত যেই নামটুকু আছে এটা যদি কলবের মধ্যে বাড়ি লাগাইতে পারে, আল্লাহ কয় এই কলবের মধ্যে বাড়ি লাগানোর সাথে সাথে আমি আল্লাহ কলব পরিষ্কার করে দিই। শুধুমাত্র তাই নয়, কলব পরিষ্কারও করি না, ওই কলবের ভিতরে আমি বসবাস করি, ওই কলবের ভিতরে আমি থাকি, ওই কলবের ভিতরে আমি বসবাস করি, ওই কলবের ভিতরে আমি আয়েশা বসি। আমার আল্লাহ যেই কলবের ভিতরে বসবে সেটা কি কলব? কলব কি সেটা শান্তি পাইল না অশান্তি পাইল? শান্তি পাইল। তাহলে বোঝা গেল আমাদের কলব পরিষ্কার করতে হবে একমাত্র জিকিরের মাধ্যমে। মহব্বত করেন ইয়া রাসূলুল্লাহ। ভাইটা গেছে গা 10টা, আর সামনে যাইতাম না, অল্প জিকির আজকার মোটামুটি ভিতরে করে ফেলছি। এরপরও আজগা মিজান ভাই খাওয়াই না, আজগা কইছে মাহফিলের পরে খাওয়াইবো, বুঝলেন না? এটার লাগা এমন লাগে গেছে গা, দুপুরেও খাইছি না, নরসিংদী গেছিলাম, ঘুরতে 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 মনে করছি আইন জ্বালা খাওয়া না, তো জায়গা গেলে তো খাওয়াটা দিয়ে লাগবো, খাইয়া গিয়ে বসে কইছে বড় তার না করতে কথাটা বুঝলেন না, অনেক কিছু করার নাই, কারণ পরে আইছে খুদা রিজিক যে সময় কইটা রিজিকের মালিক কে আমি Lakitullah ফহরী কেডা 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 বলেন কে? আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ। যখন এরপরও যে খাইয়া যায় তার এটারও কোনো গ্যারান্টি আছে নাকি? আছে। রিজিকের মালিক আল্লাহ, এক ফোঁটা খাওয়াইলো এটা আমার আল্লাহ খাওয়াইলো, কথা কোন ঠিক কিনা? খাওয়ানোর মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ। কখন কোন সময় আল্লাহ পাক কার সামনে কি এনে দিব সেটা আমার আল্লাহ ভালো জানে। জোরে বলেন সুবহানাল্লাহ। এর জন্য আরেকটা ছোট্ট কথা, কারণ এই মাসটার মধ্যে আমার নবীর আগমনের মাসের মধ্যে যদি ছোট্ট দুইটা কথা, একটা কথা বুঝাইছি আপনাদেরকে, যেই কথা হচ্ছে আমার নবী দুনিয়াতে আগমনের খাতিরে কাফেররে পর্যন্ত আল্লাহ দুইটা আঙ্গুল দ্বারা জান্নাতের শরাব পান করাইছে। উনি কি মুসলমান না বেঈমান? বেঈমান। উনি কি মুসলমান না বেঈমান? বেঈমান। এই বেঈমানকেও আল্লাহ জান্নাতি শরাব পান করাইছে, জান্নাতি দুধ পান করাইছে। সুবহানাল্লাহ। কারণ কেন? কেন? কারণ হচ্ছে আমার নবীর প্রেম ওনার ভিতরে এই দুইটা আঙ্গুলের ভিতরে ছিল। এটা হচ্ছে মিশকাত শরীফের হাদিস। এবার তিরমিজি শরীফের একটা হাদিস বলে শেষ করে দিব। তিরমিজি শরীফের হাদিস হচ্ছে আবু তালিব, উনি একজন চাচা আছেন।
উনি কি আছেন? আবু তালিব একটা চাচা আছে। হ্যাঁ, আবু তালিব উনি একজন চাচা ছিলেন আমার হাবিবের। ওই চাচা জীবনে কোনোদিন ঈমান গ্রহণ করে নাই। তাইলে কি উনি মুসলমান না বেঈমান? উনি বেঈমান না? যত চাচাই হোক উনি তো কালমা পড়ে নাই, তার মানে বেঈমান। কথা বলেন, তার মানে কি বেঈমান। এই বেঈমান চাচায়ও আমার নবীরে এত ভালোবাসছে, মিলাদের সময় এত ছোট সময় এত ভালোবাসছে, যে এই ভালোবাসাটুকু পৃথিবীর কেউ এমন ভালোবাসা দেখাইতে পারে না। আবু তালেব এমন ভালোবাসতো আমার নবীকে, এবং এত সুমা দিছে আমার নবীজিকে। সুবহানাল্লাহ। এত সুমা দিছে, কেমনে সুমা দিছে জানেননি? যে এত সুমা দিছে, আল্লাহর হাবিবের তিরমিজি শরীফের হাদিস মধ্যে আসছে, আল্লাহর হাবিবের শরীর মোবারকের মধ্যে এমন কোন জায়গা নাই যেখানে আমার নবীর শরীর মোবারকের মধ্যে আবু তালিব সুমা দেয় নাই। কি এটা কি কম ভালোবাসলে দিছে না বেশি ভালোবাসলে? এরপরও কালমা পড়ছে না। এরপরে কি করছে না? কালমা পড়ছে না। তাহলে কালমা না পড়লে মুসলমান না বেঈমান? জোরে কোন, মুসলমান না বেঈমান? এই মানুষটা যখন দুনিয়ার জমিন থেকে যাইব গা, এমন সময় হাবিব গিয়া কইছে, চাচা, ও চাচা, আপনি আমারে এত ভালোবাসছেন যে এই ভালোবাসাটা পৃথিবীর কেউ ভালোবাসে নাই। চাচা গো, আপনি শেষ মুহূর্তে কালমা পড়া যান গা, আমি বুঝবো, যা করার আমি করবো। যখন এই কথা কইছে, কওয়ার পরে এইবার আল্লাহর হাবিব যখন এই কথা বলছে, বলছে চাচা, এই বাতিজা, তোমার কথা আমি নিতে পারলাম না, আমি আমার ধর্মের উপরে চুনকালি মাখতাম না। আমি ধর্মের উপরে চুনকালি মাখতে পারবো না, এই জন্য আমি তোমার কালমা পড়তে পারলাম না। কয় চাচা গো, সব করলেন, ভালোবাসলেন, মায়া করলেন, মমতা করলেন, শেষ মুহূর্তে আমাকে ভালোবাসা শুধু কালমাটা পড়ে যান। কয় না, পারলাম না, কালমা পড়তে পারবো না। এই বলে উনি দুনিয়ার জীবন থেকে, অর্থাৎ দুনিয়া থেকে উনি চিরবিদায় হয়ে অন্ধকার কবরে শায়িত হয়ে গেছে। জোরে কন্যা, উনি গেছে যে, উনি যে অন গেছে গা, উনি কি ইমানদার না বেঈমান? বেঈমান। ফেরেশতারা আইছে, আইসা এবার কবরের ভিতরে ঢুকছে, ঢুইকা সেরা সংক্ষিপ্ত করে বইলা ফেলতেছি আপনাদেরকে। যখন ঢুকলো, ঢুকার সাথে সাথে এবার জাহান্নামের আগুনগুলো ওনাকে স্পর্শ করতে চাইলো। জাহান্নামের আগুন যখন স্পর্শ করতে চাইলো, এক ফোঁটা জাহান্নামের আগুন ওনাকে স্পর্শ করতে পারে না। ফেরেশতারা জিজ্ঞেস করতেছে, রব্বুল আলামিন, উনি বেঈমান, কালমা পড়ে নাই, মুসলমান হয় নাই, বেঈমান, তারপর ওনার সমস্ত শরীরে কেন আগুন স্পর্শ করে না জানতে চায়। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, হে ফেরেশতারা, জানো না, জানো না, জানো না, আমার এই বান্দারে কেন তোমার আগুন তোমরা জানো তার অন্তরের ভিতরে কালেমা নাই, তার অন্তরের ভিতরে কালেমা ছিল না। কিন্তু আমার নবীরে, যেই নবীরে না বানাইলে আমি আল্লাহ নিজেও প্রকাশ হইতাম না। যেই নবীরে না বানাইলে আমি আল্লাহ নিজে প্রকাশ হইতাম না। ওই নবীরে এমন কোন জায়গা নাই যেখানে আবু তালেব সুমা দেয় নাই। এই জন্য যেখানে যেখানে হাবিবরে সুমা দিছে ওইখানে ওইখানে তার শরীরের মধ্যে আগুন স্পর্শ করে না। বেঈমান, এরপরও আগুন স্পর্শ করে না। কেন? কারণ হইল আমার নবীকে ভালোবাসার কারণে, মিলাদকে ভালোবাসার কারণে, আমার নবীর জন্ম বৃত্তান্তকে ভালোবাসার কারণে ওনার শরীর মুবারকে আগুন স্পর্শ করে না। এখন আল্লাহ সবচাইতে, আল্লাহ কি জ্ঞানী না আমরা মানুষ জ্ঞানী? আল্লাহ জ্ঞানী না মানুষ জ্ঞানী? আবু তালেব কইছে, দেখো ভাতিজারে, তোমার কালমা আমি পড়ি নাই, কিন্তু তোমার ছোট সময় এমন একটা কাজ আমি করছি যার কারণে কবরের আগুনে, মানে বারজাখ নামক জায়গায় কবরের ভিতরে আমাকে কোনো আগুনে স্পর্শ করবে না। এটাই করছে, কবরের ভিতরে আসলে আগুন স্পর্শ করতে পারে নাই। এবার আবু তালেব রে, আল্লাহ তো আবু তালেবের চাইতো জ্ঞান কম না বেশি? কম না বেশি? আবু তালেব এইবার বলছে, আবু তালেব রে বলছে, আবু তালেব, হ্যাঁ তুমি যেই কথা বলছো এটাই ঠিক, আসলে তোমাকে স্পর্শ করার মতো, আগুনে স্পর্শ করার মতো কোনো ক্ষমতা আগুনের, আমি এই আগুনে বানাইছি না যে আগুন তোমার স্পর্শ করতে পারবো। কিন্তু আরেকটা কথা কয় কি, আমার নবীর পা মোবারকের নিচে,
সুবহানাল্লাহ,
পা মোবারকের নিচে কোনোদিন চুমা দিছ? এই তো আটকে গেছে। আবু তালেব কি করছে? এই তো আটকে গেছে। এবার কয় না, আমি তো পায়ের নিচে কোনোদিনও চুমা দেই নাই। আল্লাহ কয় যাও, তোমার সমস্ত শরীরে আগুন স্পর্শ করার কোনো ক্ষমতা নাই, কিন্তু তোমাকে আগুনের জুতা তৈরি করে দিলাম। আমি আল্লাহ তোমার জ্ঞানের চাইতে আরো কঠিন জ্ঞানী, তোমার আগুনের জুতা বানাই দিলাম, তোমার পায়ের নিচে জাহান্নামের আগুন জ্বলবে।
সুবহানাল্লাহ।
গভীর মনোযোগ, এই যে চিন্তা ভাবনাগুলা যে আপনারা কালমা পড়ে মুসলমান হইতে হবে, এই যে কালমা পড়ে মুসলমান আবু তালেব হতে পারে নাই, সেই জন্য নবীকে ভালোবাসার কারণে আগুনে স্পর্শ করছে না, কিন্তু ফাওয়ের নিচে দশ দিছে না, যেই কারণে এই আগুনের ছড়িটারে আমার আল্লাহ ফাওয়ের তলে লাগাই দিছে।
এর জন্য এইভাবে ওনাকে সারা জীবন কিয়ামত পর্যন্ত ওনার পায়ের নিচে জাহান্নামের আগুনে স্পর্শ করবে, আর কোন শরীরে ওনাকে জাহান্নামের আগুনে স্পর্শ করবে না। তাইলে মহব্বতটা কার ছিল?
আল্লাহ
আমার নবীর ছিল। মহব্বতটা কার ছিল? আমার নবীর মহব্বত ছিল। সেই জন্য আমার নবীজির প্রেমের কারণে আমার আল্লাহ ওনার সমস্ত শরীরের ভিতরে আগুন স্পর্শ করায়। আল্লাহ আমাদেরকে বোঝানোর মতো তৌফিক দান করুন। সকলে বলেন আমিন, আবার বলেন আমিন, আবার বলেন আমিন। আমরা একটু মিলাদ করব, মিলাদের পরে কিয়াম করব, কিয়ামের পরে দুরূদ পড়ব ইনশাআল্লাহ, এই দোয়া পরে তারপরে আপনাদেরকে বিদায় দেব তাবারকের মাধ্যমে।
আল্লাহ
তাবারক আছে না লাগলে?
আল্লাহ আছে।
হ্যাঁ আছে, আপনারাও খাওয়াবো, আপনারাও খাওয়াবো, চিন্তার কোনো কারণ নাই।
আছে আছে।
আল্লাহর রহমতে কমে
আমরা ইনশাআল্লাহ তাবারকেই যাব, কারণ তাবারক এমন একটা জিনিস, এমন একটা বস্তু, এমন একটা জিনিস যে তাবারক যদি আপনি খেয়ে যান, কোন ঘরের তাবারক খাইলেন এটা বড় বিষয় না, যে এই ঘরের খাইলাম ওই ঘরের খাইলাম, এটা বড় লোকের খাইলাম, ছোট লোকের খাইলাম, মেম্বারের খাইলাম, চেয়ারম্যানের খাইলাম, ফিস সাহেবের খাইলাম, না হলে একটা রিক্সাওয়ালার খাইলাম, এই বিষয়টা বিষয় না। বিষয়টা হচ্ছে যার বাড়িতে তাবারক আছে, তাবারকটা যদি মেনশন হয়ে যায়, তাবারকটা যদি হয়ে যায়, যেটা এটা যদি আপনি তাবারক হয়ে যায়, বাপ যদি হয় তাও যদি তাবারক হয়ে যায়, তাইলে এটা আপনার জন্য শেফা হয়ে যাবে। শেফা মানে বুঝুন তো, শেফা মানে আপনার রোগের একটা তথ্য, রোগের একটা পথ্য, অর্থাৎ আপনার রোগগুলো আল্লাহ শেফা করে দেবে। অনেক পুরানো রোগ থাকতে পারে, রোগ থেকে আল্লাহ পাক শেফা করে দেবেন। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন, আবার বলেন আমিন, আবার বলেন আমিন। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ।
শান্তি দাতা মুক্তি দাতা
ইয়া রাসূলুল্লাহ,
শান্তি দাতা মুক্তি দাতা। আসল সবাই দাঁড়াইয়া, আসল সবাই দাঁড়াইয়া, সালাম জানাই নবী। আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আমার আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাম সাইয়্যিদনা ইয়া রাসূলুল্লাহ, আমরা গোলামেরা দাঁড়াইয়া আপনারি আসে হইয়া, আরে দেখা দে নবী সকলে আসিয়া, আপনার কদমে রাখিয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল।